ভারতের ভাটিন্ডা বিমানঘাঁটি গুঁড়িয়ে দিল পাকিস্তান, দাবি পাকিস্তানের। ভারতের ভাটিন্ডা বিমান ঘাঁটিতে হামলা চালিয়ে সেটি ধ্বংস করেছে পাকিস্তান। শনিবার সকালে জিও টিভি নিউজ এই তথ্য জানায়। সংবাদ মাধ্যমটি পাকিস্তানের সামরিক সূত্রের বরাতে এ খবর প্রকাশ করেছে। জিও টিভি জানিয়েছে, ভারতের বিরুদ্ধে পাকিস্তান অপারেশন বুনিয়ান উল মারসুস পরিচালনা করেছে। অভিযানে ফাতাহ মিসাইলসহ ভারী অস্ত্র ব্যবহার হয়েছে। ভোরের দিকেই পাঠানকোট, উদমপুর এবং ব্রাক্ষস ক্ষেপণাস্ত্র সংরক্ষণাগারে সফল আক্রমণ চালানো হয়েছে। সময়ের সঙ্গে সঙ্গে অভিযানের তীব্রতা বাড়ছে। এ সময় ভাটিন্ডা বিমান ঘাঁটি ধ্বংস করার ঘটনাটি ছিল বিশেষভাবে উল্লেখযোগ্য। পাঞ্জাবের ভাটিন্ডা শহর এবং মালওয়া অঞ্চলের গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা হল ভাটিন্ডা বিমান ঘাঁটি। ভারতীয় বিমান বাহিনীর তত্ত্বাবধানে থাকা এই বিমানবন্দরের কাছেই স্থাপিত হয়েছে ভাটিন্ডা বিমানবন্দর, যা একটি অভ্যন্তরীণ বিমানবন্দর হিসেবে পরিচিত। ভিসিয়ানা শহর থেকে প্রায় ষোলো কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত বিমানবন্দরটি ভিসিয়ানা বিমান বাহিনীর স্টেশনের সিভিল এনক্লেভ হিসেবে পরিচালিত হয়। ভারতের বিমানবন্দর কর্তৃপক্ষ এখানে সীমিত সংখ্যক বাণিজ্যিক ফ্লাইট পরিচালনা করে। পাকিস্তানের সামরিক বাহিনী জানিয়েছে, ভারতের বিরুদ্ধে বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে, যার মধ্যে ফাতাহ এক মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র রয়েছে। এই অস্ত্রগুলো বিশেষভাবে সামরিক স্থাপনাগুলোকে লক্ষ্য করে ছোড়া হয়েছে। পাকিস্তান জানিয়েছে, বেসামরিক স্থাপনাগুলোকে লক্ষ্যবস্তুতে রাখা হয়নি। পাকিস্তানের সেনাবাহিনী দাবি করছে, মঙ্গলবার মধ্যরাতে ভারতের হামলায় পাকিস্তানের বেসামরিক নাগরিকদের মৃত্যু হয়েছিল। পরিস্থিতি শান্ত রাখার চেষ্টা সত্ত্বেও ভারতের ক্রমাগত আক্রমণ তাদের প্রতিশোধমূলক পদক্ষেপ নিতে বাধ্য করেছে। বুনিয়ান উল মারসুল শব্দগুচ্ছ কোরআনের একটি আয়াত থেকে নেয়া, যার অর্থ সীসা গলিয়ে তৈরি এক অটুট প্রাচীর। এটি পাকিস্তানের সামরিক বাহিনীর শক্তি, ঐক্য এবং প্রতিরোধের প্রতীক হিসাবে ব্যবহৃত হচ্ছে।